চালু করে না, এখন তো রাস্তা থাকাকালীন জায়গা দল কত কি করলো।
বলো, হাত উঠিয়ে বলবো। হ্যাঁ হ্যাঁ বলো, জোর যখন বলবা।
যে বলেন, যে জায়গায় জায়গা দান করা হয়েছে না যাবে না, জলের ট্যাঙ্কি ছাড়া কাজ করতে দেওয়া যাচ্ছে না, যাবে না।
হ্যাঁ,
যাত্রাডাঙ্গার মাটিতে গ্রামবাসীর স্বার্থে জলের ট্যাঙ্কি হচ্ছে হবে, যাত্রাডাঙ্গা গ্রামবাসীর পরিষেবা ভালো দেওয়ার জন্য জলের ট্যাঙ্কি হচ্ছে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, নইলে কোনো পাইপ লাইনের কাজ করতে দেওয়া যাচ্ছে না, যাবে না, যাবে না, যাবে না। জলের দু হাজার বাইশ সালে জায়গার প্রবলেম ছিল, যে কারণে আমরা পিএইচই জলের ট্যাঙ্ক তৈরি করতে পারছিলাম না। অফিসিয়াল আমাদের কাছে লোকজন আসে, এখানে গ্রামের লোকজনকে একজনকে বুঝিয়ে, সালাউদ্দিনকে বুঝিয়ে আমরা জায়গা নিয়েছি। উনি রাজ্যপালের নামে ছাব্বিশ শতক জায়গা দান করেছেন। ওই জায়গার ওপর দিয়ে সব এস্টিমেট পাস হয়েছে, স্যাংশন হয়েছে, টাকা পাস হয়েছে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে যাত্রাডাঙ্গার মাটিতে, হ্যাঁ, যেখানে ট্যাঙ্কির কাজ ওখানে ট্যাঙ্কির কোনো গল্পই নেই। ওরা পাইপ লাইনের কাজটা করছে, কোনো ফ্লক নেই, বোর্ড নেই, কাজ শুরু করেছে। এখানে অফিসিয়াল কোনো তদারকি হয় না, ইঞ্জিনিয়ারও ঠিকঠাক আসে না, লেবারেরা যে যেমন পারছে অলি গলি খুঁড়ে দিয়ে পাইপের কাজ করছে, কোথাও এক ফুট, কোথাও দেড় ফুট, কোথাও তিন ফুট, আমরা কিছু বুঝতে পারি না। এবং অফিসিয়াল আমরা জানতে চাইলে, তথ্য জানতে চাইলে আমাদের শিডিউল এস্টিমেট কোনো কিছু দেখানো হচ্ছে না। এবং আমরা তো না, প্রধান অবধি ফোন করলে প্রধানেরও ফোন রিসিভ করছে না, প্রধানও জানিয়েছে এই আমাদের কাছে সব ডকুমেন্ট আছে, ডকুমেন্ট ছাড়া ছাড়া আমরা কথা বলতে গেলে হয়তো মিথ্যুক সেজে যাব। প্রধান অবধি জানে না, প্রধানও বলেছে অফিসিয়াল যে আমাকে তথ্য দেওয়া হোক। আজকে তিন মাস কাজ হয়ে গেল। আপনি গ্রামের চিত্র যদি দেখেন, অলি গলি যা অবস্থা, মানুষের চলাফেরা ব্যাঘাত ঘটছে। বলেছিল দু যে সমস্ত রাস্তা খুঁড়বে ওই সমস্ত রাস্তাকে ড্রেসিং করবে এবং রিপেয়ার করবে, কোনোটাই হচ্ছে না। এবং কেউ কোনো কিছু নেই, ঠিকাদারের কোনো আনাগোনা নেই। এই সমস্ত
আপনাদের আপনাদের কি ডিমান্ড আছে? আপনারা কি চান?
আমাদের ডিমান্ড আছে যে আগে জলের ট্যাঙ্কি হোক, কারণ আমরা তো জল পাচ্ছি, পিএইচইর জল পাচ্ছি, এটা আমাদের আঠাশ তিরিশ বছর আগের পিএইচই জল পাচ্ছে, পাড়া ঘরের কোনো জলের প্রবলেম নেই। কিন্তু বাড়ি বাড়ির জন্য যেটা নলের ব্যবস্থা করা হয়েছে, সেই নলের জন্য হলো জলের ট্যাঙ্কি, যেটা স্টক, কারেন্ট চলে গেলে দুর্যোগ হলে পরে তখন ওই ট্যাঙ্কি থেকে আমরা গ্রামের মানুষ প্রতিটা বাড়ি বাড়ি জল ব্যবহার করতে পারবো, পরিষেবা ভালো পাবো। কিন্তু ওনারা কী করছেন যে কি ট্যাঙ্কির কাজ ছেড়ে দিয়ে পাইপ লাইনের করছে, যেটা আমরা জানতে পারছি যে ওনারা নাকি পুরাতন পিএইচইর কানেকশানের সঙ্গে অ্যাড করে দিয়ে জল দেবে, জলের ট্যাঙ্কির কোনো গল্প আসবে না। কিন্তু জলের ট্যাঙ্কির জন্য এক কোটি সাত লক্ষ টাকা স্যাংশন হয়ে আছে, এটা দু হাজার বাইশ সালে। এবং দু হাজার বাইশ সালে যখন জায়গা দেয় রাজ্যপালের নামে জায়গা দান হয়, তখনই চার কোটি চৌষট্টি লাখ টাকা পাইপ লাইনের জন্য এবং আরও অন্যান্য কাজের জন্য, ঘরের জন্য, এই সমস্ত কিছু দিয়ে রেখেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, যাতাডাঙ্গা দক্ষিণ বুথ। আমি আমার আমার স্ত্রী হচ্ছেন আমার এখানকার গ্রাম পঞ্চায়েত মেম্বার, ওনার আমি হাজব্যান্ড।
আমাদের জলের কোনো সমস্যা নাই, জলের জল গ্রামের লোক মানে অনেক পায়, যে আগেকার পিএইচই তিরিশ বছরকার আগের পিএইচই যে আছে পিএইচই থেকে জল পায়। তারপরে হচ্ছে প্রত্যেক জায়গায় যে জলের এই কেজরিওয়াল না কি বলে যে ট্যাঙ্ক হবে, সে জানি আমরা যে ট্যাঙ্ক হবে, ওই ট্যাঙ্কের জন্য জায়গা খোঁজাখুঁজি করছিল, সে এক জায়গায় এই যে জায়গা দান করা আছে, এই জায়গাটাই ট্যাঙ্কটা হবে।
কে দান করেছে জায়গাটা?
জায়গাটা দান করেছে, নামটা কি আছে, সালাউদ্দিন। সালাউদ্দিন জায়গাটা দান করেছে, সেখানে বসে গেছে, যে ওই ডিপটি হল বসে গেছে। তারপরে ওখানে ট্যাঙ্ক হবে, ট্যাঙ্কের উপরে জল যাবে, ওই ট্যাঙ্ক থেকে এবার গ্রামের বাড়ি বাড়ি জল যাবে। বাইরে কিন্তু আমাদের জলের ব্যবস্থা আছে, পিএইচই আছে, পিএইচইর জল আছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের বাড়ি বাড়ি সমস্যা মেটাবার জন্য যে ট্যাঙ্ক, সে ট্যাঙ্ক সঠিক যে জায়গাটা দান করে দেওয়া হয়েছে সে জায়গাটাই যদি ট্যাঙ্কটা হয়, এটা আমাদের যে অভিযোগ, অন্য জায়গাতে না হয়। কিন্তু এটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যেখানে পুরাতন পিএইচই আছে, পিএইচই সেখানে তিরিশ বছর ধরে পিএইচই আছে, সে পাঁচ দশ ফুট আগে দশ ফুটের পাঁজরেই ফের আবার বসার চেষ্টা করছে ওরা। কিন্তু আমরা ওখানে বসতে দেবো না। কেন? ঘন বস্তুসি আছে, বাড়ি ঘর আছে, যদি কোনো ভবিষ্যতে পড়ে।